গুড মর্নিং বন্ধুরা, চলো আজকে 25 ডিসেম্বর, 25 ডিসেম্বরের লিগা আজকে আমি আমার নিজের বার্থডে সেলিব্রেশন করার জন্য যাচ্ছি যুগীবিল। তো দিদি ওরা আসছে, এই দিদি আসছে, সবাই আসছে। তো সবাই আসছে, সবার সাথে আমরা ঘরে রান্না টান্না করে যাচ্ছি একটুখানি আমাদের পাশেরই পিকনিক জায়গা আছে, সেই জায়গাতে। তো তোমাদেরকেও নিয়ে যাচ্ছি, একটা টোটো ভাড়া করে নিয়েছি, টোটোতে চলে যাবো সবাই আমরা।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে।
কলাক্ষেত্র। কেন কাজিরঙা গন্ডার?
School, school.
ঠান্ডার মধ্যে রাখি, রোদের মধ্যে রাখি। কেন্দ্রীয় বিদ্যালয় স্কুল দেখ। কেন্দ্রীয় বিদ্যালয়।
এই চিঠি যত লেখা থাকে একা একা, সেই গানে।
টিকিট লোক যা। তো চলো বন্ধুরা, আমাদের আসামের যুগীবিল যাকে বলে সেটা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই দেই। একদম ওখান থেকে আরম্ভ হয়েছে সেটা যুগীবিল, এখান থেকে পুরা মানে এরিয়া নিয়ে অনেক বড়। আমরা হয়তো তোমাদেরকে হেঁটেও দেখাতে পারবো না, যতটুকু পারি তোমাদের শেয়ার করে নিচ্ছি। আর এই সাইডে বাগান, আর আগে ওই সাইডেও বাগান, প্রচুর লোক আসছে আজকে পিকনিকের জন্য। আর এটা তোমরা দেখতেছো, এখন আপাতত এটা ব্রিজটা বানিয়েছে, তারপরে যে এখানে বড় করে ব্রিজ বানাবে। আর যে দিদি, দিদির সাথে আরেকটা দিদি আসছে, ওরা আগে আগে, আমরা পিছনে পিছনে। একটা হাই দিয়ে দে, একটু হাই দিয়ে দে, একটু হাই দিয়ে দে, হাই দে। চল, চলো আমরা যাই। এখানে আমার ছেলেরা বসে রয়েছে, নাস্তা তো করে নিয়েছি আমরা। এখন এই যে দেখো বিলটা, খুব সুন্দর জায়গা এই জায়গাটা, একদম অনেক জায়গা স্পেস আছে এখানে পিকনিক খাওয়ার জন্য, খুব সুন্দর। আমি এদিকে আসুন, এদিকে আস। এই যে হাই বলে দে আমার ব্লগে।
হ্যাঁ, দে।
হ্যাঁ, মা চুল আজকে পুরো সিল্কি সিল্কি দেখ। ঘরে ঘরে বলে সাল খাবো না ভালো। তুই বলে ঘরে সাল করস না ভালো মতো।
পাস করলো।
চুল আজকে সিল্কি সিল্কি হয়ে গেছে গা।
পাস করলো।
তো চলো বন্ধুরা, এই যে সবকিছু ওখানে ব্রেকফাস্টটা আমরা করে নেই, ব্রেকফাস্টটা করে তারপরে সবকিছু রান্না করে নিয়ে আসছি, চিন্তা নাই। তো চলো এখন একটা একটা করে বার করি আর একটা একটা করে খাই, না? হ্যাঁ, আমাদের পিকনিক এটাই।
মাসি, একটা কাম করো না, একটা প্লাস্টিক না? বয়েল ডিম আনছো নাকি?
বয়েল ডিম, হ্যাঁ। ও, স্লাইস লাগবো। হ্যাঁ, হ্যাঁ। আর স্লাইসটা করে, আর স্লাইসটা এখানে লাগাতে হবে।
বাটার আনছো?
বাটার আনছি।
লবণ তো নিয়ে আনছি। বন্ধুরা, আমগো ঘুগনি বহুত টেস্ট হয়েছে। দেখো, গামলা খালি।
মার্কেটে চলে গেছে।
মার্কেটে চলে গিয়েছে।
মার্কেটে চলে গেছে।
খুব আনন্দ হচ্ছে আমাদের এখানে গাছের নিচে বসে।
ক্রেডিটটা অনলি প্রিয়াঙ্কু।
রণবীর দেবনাথ।
প্রিয়াঙ্কু দেব, রণবীর দেবনাথ।
কি আনছো?
কচুরি।
কচুরি। হ্যাঁ।
খালি বাদাম দিছি, আর কিছু না।
আচ্ছা,
না, কিছু করবো না। ক্যাঙ্গারু, হ্যাঁ। এই দেখবা।
দিদিও না, তোমার দিদিও না, কাম নাই। ও, ওগুলা খাইয়ে আমার ইয়ে হয়ে গেছে। হ্যাঁ, একদিনও করো না, দুটো করলে একদিনও করো না। বান, এই দেখ বাঁশ গাছ। ভূতে ধরবো কিন্তু। হ্যাঁ, ভূতে ধরবো।
না, কিছু হবে না।
এখানে ভূত থাকে কি না? এই বাঁশ গাছের মধ্যে ভূত থাকে কি না বন্ধুরা? দিদিরা কইতেছে চুলটি বান্ধ।
হবে না।
চুলটি বান। না, না। ছেড়ে দেবে পর দাদা। আমার বর কি হলো? আমার বর কি হলো? এই, এই।
তুমি নিয়ে কি করলা?
আমার বর খালি বু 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 করছে। তো, যে গাছ এখানে, চুলটা বান তাড়াতাড়ি।
বউটা তো ভালোই।
নে, বউকে কিছু খাওয়া। খাওয়া দে। কি যদি হয়?
না, না। না, না।
আয়, দোস্তি করে লে। হ্যাঁ। দোস্তি। ফটো মার একটা, দোস্তি করে লে। তুমি রাস্তা কাটো। আমি রাস্তা কাটি। দিদি মাথাটা কাট। মাথাটা কাট। একটা।
कहते हैं, अगर किसी चीज को पूरे दिल से चाहो तो सारी कायनात तुम्हें उससे मिलाने की साजिश में लग जाती है।
কখন?
পচন, পচন।
আয়া পড়ো তুমি, এনজয় করবা।
ব্লগ দেখবো কোথায়?
ও, ব্লগে। হ্যাঁ, ব্লগ ছাড়ুম তো, দেখো। ব্লগ ছাড়ুম।
এই যে ভিডিও কল কথা, ওই কথা কও, কথা কও না কেন? পুরা বাতাস হইতাছে।
ये फूलगोभी तरकारी है, ये हम है,
ये मेरा सब्जी है, ये मेरे भात है।
ये ये यहाँ पर सबसे बढ़िया चीज है, यहाँ पर मीट है, चिकन, चिकन, यहाँ पर चिकन है,
सलाद भी है,
सलाद भी है,
पानी भी है, डिश एक दे दो।
पानी भी है।
यहाँ पे चाकू भी है, जो दम देगा देना है उसको।
What is this?
সব লেগে বারো।
তাহলে চলো বন্ধুরা, সব কিছু ঘুরে টুরে আনন্দ ফুর্তি করে এই যে ঘরের থেকে বানিয়ে নিয়েছি, তোমাদেরকে বললামই। তো সবে মিলে ভাতটা খেয়ে নিয়েছি। আর বেলাও চলে যাচ্ছে, রোদ্দুরটা দেখতেছো একটু হালকা হালকা, তাই তাড়াতাড়ি করে খেয়ে বাড়িতে চলে যাব। আর বেশ আনন্দ ফুর্তি হয়েছে, একটা ভালো মুহূর্ত একটা কাটালাম। এই দিনটা চিরদিনের জন্য মনে থাকবে, তাই না বন্ধুরা? তোমাদের সাথেও একটু শেয়ার করে নিয়েছি। তাহলে কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। তাহলে চলো ব্যাগ ট্যাগ সব নিয়ে বেরিয়ে পড়লাম। এখন টোটো চলে আসবে, টোটোকে বলে দিয়েছি চলে আসতে, এখনই ফোন করে দিয়েছিলাম। তো টোটো আসলে আমার বাড়িতে চলে যাব। তো আজকের মতো এখানে, ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। তো চলো, টোটো চলে আসছে, নিজের বাড়িতে এখন যাওয়ার পাল্লা। তো টাটা, গুড নাইট। নেক্সট ভিডিওতে অতি শীঘ্রই তোমাদের সাথে দেখা হবে। নেক্সট ভিডিও কিন্তু তোমরা দেখবা, অনেক ভালো একটা ভিডিও আসছে। আমি একটা খুব ভালো ভিডিও তোমাদেরকে দেব, আর সেই ভিডিওটা তোমরা দেখবা। তো টাটা, বাই বাই।